আগের ভিডিও তোমরা দেখেছিলে যে এই এক্স স্কোয়ার আগে কোনো সহগ 1 2 3 4 কিছু ছিল না, কিন্তু এখানে দেখো 8 আর এখানে দেখো -27 চলেছে। তাহলে আবার এই দুটো গুণ করা অনেক বড় ঝামেলা। সুতরাং আমি কি করব, এই 30কে আমি ভাঙবো, 30কে আমি ভাঙবো যোগ বিয়োগের মাধ্যমে। কিভাবে নিয়ে আসবো, সুতরাং কি করে নিয়ে আসতে হবে, দেখো 8কে আমি এরকম করে লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 2, আর 27কে আমি লিখতে পারি 3 ইন্টু 3 ইন্টু 3, ঠিক আছে। তাহলে আমি কি করবো, দেখো এই 4টাকে নিয়ে আমি কি হয়ে যাবে, 3 তিরিকে 9, 2 দুগুণে 4, 4 9 36 বা 36, আর 3 দুগুণে 6। দেখো 36 আর এখানে আমার চলে আসছে 6, তাহলে আমার আছে 30, তাহলে এখানে -6 করে দাও। অলরেডি আমি আগে ভিডিওতে বলেছিলাম যে আমার চিহ্নগুলোকে চেঞ্জ করতে হবে, তাহলে এটা চলে এলো। আমার আছে কি 36 আর এখানে আছে +6। তাহলে আমি কি করবো, এক্স এর আগে যে আমার 8 সহগ আছে আমি তাকে 8 দিয়ে ভাগ করে দেবো, এটাই হয়ে যাবে আমার এক্স এর ভ্যালু, এটা আমার হয়ে যাবে এক্স এর ভ্যালু। তাহলে কি হবে, 4 দিয়ে আমার ডিভাইডেড করে দাও, -9/2 আর এখানে 3/4।